হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel Korobi's Echo. আজকের পর্বে করে দেখাবো খুব মজাদার একটি নাস্তা আইটেম। আজকে করে দেখাবো দই মিষ্টি। এই দই মিষ্টিটা খেতে যে এতটা মজা লাগে যে এর স্বাদ কখনো কিন্তু ভোলার মতো নয়। আর এই দই মিষ্টি বানাতে কিন্তু খুব অল্প টাইম লাগে এবং খুব কম উপকরণ দিয়ে এই দই মিষ্টিটা বাসায় তৈরি করা যায়। আর এই দই মিষ্টিটা যদি আপনারা তৈরি করেন তাহলে কিন্তু বাসার সবাই খেয়ে আপনার অনেক প্রশংসা করবে, কারণ এটা প্রশংসা করার মতোই একটা নাস্তা আইটেম। আর আজকে আমার এই দই মিষ্টির রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। আমি দই মিষ্টি বানানোর জন্য এক কাপ পরিমাণ এখানে ময়দা নিয়েছি। এখন এই ময়দার মধ্যে আমি সামান্য পরিমাণ এখানে এলাচের গুঁড়ো দিয়ে দিব। দেন এখানে আমি সামান্য পরিমাণ বেকিং সোডা দিয়ে দিচ্ছি। দেন এখানে আমি সামান্য পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিব। দিয়ে এখন আমি একটা চামচের সাহায্যে ময়দার সঙ্গে এই সব কিছু সুন্দর করে মিক্স করে এটা সাইডে রেখে দিব। এখন আমি আরেকটা বাটি নিয়েছি। এখানে আমি যেহেতু ময়দা এক কাপ নিয়েছি এই জন্য হাফ কাপ পরিমাণ এখানে টক দই নিয়েছি। আর এখানে এক চামচের মতো চিনি দিয়ে দিব। দেন আমি এখানে এক চামচ পরিমাণ ঘি দিয়ে দিব। দিয়ে আমি একটা হ্যান্ড উইন্সের সাহায্যে এটা সুন্দর করে ফেটে নিব। আপনারা ময়দা যেই পরিমাণ দিয়ে দিবেন তার হাফ পরিমাণ এখানে দইটা অ্যাড করবেন, তাহলে কিন্তু পারফেক্টলি আপনাদের নাস্তাটা তৈরি হবে। তো আমি যেহেতু এক কাপ ময়দা দিয়েছি এজন্য হাফ কাপ এখানে টক দই দিয়েছি। দিয়ে এই যে আমি দইটা সুন্দরভাবে ফেটিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে যেই ময়দার মিক্সারটা তৈরি করেছিলাম সেই ময়দার মিক্সারটা এখন এই ফেটানো দইয়ের মধ্যে দিয়ে হাতের সাহায্যে একটা সুন্দর ডো তৈরি করে নিব। তো এই ডোটা যদি আপনাদের কাছে শক্ত মনে হয় সেক্ষেত্রে কিন্তু এখানে পানি অ্যাড করতে পারবেন, আর যদি মনে হয় যে না ঠিক আছে তাহলে পানি অ্যাড করার দরকার নেই। এখন আমি ডোটা ঢেকে রেখে দিব। এই ডোটা কিন্তু বেশি শক্তও হবে না, বেশি নরমও হবে না। এখন আমি এখানে চিনির শিরা তৈরি করে নিব, যার জন্য এখানে মেজারমেন্টের এক কাপ পরিমাণ চিনি দিয়েছি এবং মেজারমেন্টের এক কাপ পরিমাণ পানি দিয়েছি। আর এখানে আমি এক চামচের অল্প পরিমাণ এখানে ইয়েলো কালারের ফ্রুট কালারটা দিয়েছি দেখার সৌন্দর্যের জন্য। তো দিয়ে এখন আমি শিরাটা তৈরি করে নিব। এই যে বলক চলে আসছে এবং শিরাটা কিন্তু হয়ে গেছে। এখন আমি এই শিরাটা ঢাকনা দিয়ে ঢেকে সাইডে রেখে দিব। এখন যে ডোটা আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম সেই ডোটা এখন আমি নিয়ে একটু ময়দা মাখিয়ে হাত দিয়ে একটু মথে নিব। মথে নেওয়ার পরে এখন আমি একটা মোটা করে রুটি তৈরি করে নিব। এটা কিন্তু পাতলা করা যাবে না, মোটা করে একটা রুটি তৈরি করে নিতে হবে। তো এই যে আমার রুটিটা কিন্তু বানানো হয়ে গেছে। এখন একটা নজলের সাহায্যে এই রুটি থেকে ছোট ছোট পিঠে কেটে নিব। তো আপনাদের বাসায় যদি এরকম নজল না থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা যে কোনো বোতলের মুখা এখানে ইউজ করতে পারেন। তো আমাদের সবগুলো পিঠা কেটে নেওয়া হয়ে গেছে, এখন আমি এটা সাইডে রেখে দিব। তো এখন আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিব এবং ফ্রাই প্যানে কিন্তু আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে নিয়ে আগে থেকে আমি এখানে তেলটা গরম করে নিয়েছি। তো আমি কিন্তু অল্প গরম করে নিয়েছি তেলটা, বেশি গরম করি না। তো এই অল্প হিটের তেলের মধ্যে এখন আমাদের সবগুলো পিঠে দিয়ে দিতে হবে। দিয়ে দিয়ে এইটা এখন সুন্দর করে ভেজে নিতে হবে। একটু উল্টিয়ে পাল্টিয়ে সময় নিয়ে এটা ভেজে নিতে হবে। তো আমাদের চুলার আঁচটা কিন্তু একদম লো হিটে থাকবে, তাছাড়া কিন্তু ওপরটাতে কালার চলে আসবে এবং ভেতরটা কাঁচা থাকবে, এই জন্য এটা লো হিটে ধীরে ধীরে ভেজে নিতে হবে। তো দেখুন আমাদের কিন্তু পিঠাগুলো সুন্দর একটা ব্রাউন কালার চলে এসেছে। এখন আমি পিঠাগুলো ফ্রাই প্যান থেকে নিয়ে আমি এই শিরার মধ্য দিয়ে এটা সুন্দর করে মিক্স করে পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তো পাঁচ মিনিট পরে আমি এটা সার্ভ করে নিয়েছি। দেখুন কতটা ইয়াম্মি লাগছে, তাই না? আর এই দই মিষ্টিটা খেতে কিন্তু একদম জিলাপির মতো। আর এইটার টেস্ট যে এত বেশি যে আপনাদের বাসায় যদি মেহমানও চলে আসে ঝটপট কিন্তু আপনারা এই দই মিষ্টিটা তৈরি করে নিতে পারবেন। আর এই দই মিষ্টিটা কিন্তু আপনারা রুটি, পরোটা, নান, লুচি সব কিছুর সঙ্গে কিন্তু এটা খেতে পারবেন। আর এইটা খেতে যে এতটা মজা যে আপনার বাসায় শুধু আপনার প্রশংসাই করে যাবে এই দই মিষ্টিটা খেয়ে। আপনাদের জাস্ট আমি একটা নিয়ে দেখাচ্ছি যে এর ভেতরে কতটা সফট হয়েছে। আর এটা খেতে কিন্তু দারুণ মজার একটা নাস্তা। তো আপনারাও বাসায় ঝটপট বানিয়ে ফেলুন এভাবে দই মিষ্টি। আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনাদের দই মিষ্টির রেসিপিটা কেমন ছিল। আর আজকের মতো এতটুকু, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।